দর্শক, যে বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম,
আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা ভয় নাই রাজপথ ছাড়ি নাই, ইউনূস তুই রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। এবার এমন স্লোগানে ময়মনসিংহে লাঠি সোটা হাতে ও শেখ হাসিনার প্লেকার্ড হাতে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যত এগিয়ে আসছে বিভিন্ন জায়গায় মরিয়া হয়ে উঠছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। নেই মাস্ক, নেই হেলমেট, তবুও কোনো ভয় ছাড়া সিংহের মতো গর্জন করে এগিয়ে চলেছে আওয়ামী লীগ। যেন ইউনূসকে গদি ছাড়া করে ছাড়বে আওয়ামী লীগ।
ও শেখ হাসিনা ভালো স্যার আছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাচ্ছেন দেশটাকে ভালোভাবে পরিচালনা করার জন্য।
হ্যাঁ, আগের থেকে তো মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো ভালো ছিল।
জন্য আওয়ামী লীগ সরকারই ভালো। দেশের মানুষের জন্য, রাষ্ট্র উন্নয়নের জন্য আওয়ামী লীগ সরকারই ভালো।
আওয়ামী লীগ সরকারই ভালো।
এখন চাকরি পাইতে আছি না, কিছু পাইতে আছি না, রাস্তা রাস্তা ঘুরে ঘুরে মানুষের দ্বারা চাইয়া চাইয়া খাইতে আছি। এটা কি হয়? আমরা এলাকে না খেয়ে মরমু? রাস্তা রাস্তা খাইতে হবে, কাজ কর্ম কর্ম করি তো পাই না কিছু।